তো শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো নিয়ে চলে এলাম একটা রেগুলেটর আর একটা পাঁচ পাঁচশো পঞ্চান্ন একটা মোটর। তো এই পাঁচশো পঞ্চান্ন মোটরের সাথে রেগুলেটর কানেকশান করতে গিয়ে অনেক সময় রেগুলেটরটা লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যায়। আর কীভাবে প্রপারভাবে আপনারা এই কানেকশানগুলো করবেন তো এই ভিডিওতে দেখানো হবে। আর এই ভিডিওতে দেখানো হবে যে আপনারা যদি ব্যাটারি কানেকশান উল্টেও দিয়ে দেন তাহলে রেগুলেটর কাটবে না। তো সেইটা কিভাবে করা হবে এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি কানেকশান করা হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। এরকম অনেক নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব, তো এটাতে অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এরকম একটা মোটরের সাথে আগে এগুলোর একটা কানেকশানটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা নিয়ে নিচ্ছি এইখানে একটা বারো ভোল্ট কানেকশান। তো এই বারো ভোল্ট কানেকশানটা প্রথমে নিয়ে নিতে হবে, এটা প্লাস মাইনাসটা দেখে নিতে হবে, প্লাস মাইনাসটা দেখে নিতে হবে মিটার ধরে। তো এটা মিটার ধরেই কাজ করবেন, তাহলে অনেকটা সুবিধা পাবেন, নাহলে ভুলভাল হয়ে গেলে রেগুলেটরটা কেটে যাবে, তাতে অনেক সমস্যা দাঁড়িয়ে যাবে। তো এখানে কুড়িতে দিয়ে দিচ্ছি, দিয়ে এইখানে প্লাস মাইনাসটা আগে মেপে দেখে নিতে হবে আপনাদের। তো এইভাবে প্লাস মাইনাসটা দেখে নেবেন। দেখুন এখানে বারো ভোল্টের মতনে আছে, একটু কম আছে, তো এটা একটু কম বেশি থাকলে অসুবিধা নেই। তো এবারে কানেকশানটা কিভাবে করবেন সেটা একটু একটু দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এখানে তিনখানা তার, তো এই যে তিনখানা তারটা কিভাবে কানেকশান করবেন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে বারো ভোল্ট রেগুলেটর, আপনারা সবাই জানেন। তো এটা অনেকটাই ভালো রেগুলেটর। তো এই যে তিনখানা তার কোথায় কানেকশান করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে প্লাসের জায়গায় এই যে প্লাস রেড কালারের তারটা এটা লাগিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে মাইনাস কালো তারটা এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের প্লাস মাইনাসটা লাগানো হয়ে গেল। এবারে এখানে আর একটা তার নিয়ে নিতে হবে।
এবারে আমাদের মোটরের কানেকশানটা হবে। মোটরের কানেকশানটা কীভাবে করবেন তো সেটা দেখতে থাকুন। তো এইখানে দেখুন এই একটা তার, এটা হচ্ছে মাইনাস কানেকশান বেরোচ্ছে। তো আমাদের প্লাস কানেকশান একটা নিতে হবে। এখানে চলে যাচ্ছে মাইনাস কানেকশান এইখানটা, আর একটা আমাদের প্লাস কানেকশান নিতে হবে। তো মাইনাস কানেকশানটা প্রথমে লাগিয়ে দিচ্ছি এইভাবে, আপনারা মাইনাস কানেকশানটা লাগিয়ে নেবেন। তো একটা প্লাস কানেকশানটা আপনারা এইখান থেকে নিয়ে নেবেন, দেখে নেবেন আগে কোনটা প্লাস কোনটা মাইনাস। তো দেখুন এইভাবে দেখে নেবেন। প্লাস মাইনাসটা একটু খেয়াল করে কাজ করতে হবে আপনাদের, নাহলে রেগুলেটরটা কেটে যাবে। তো দেখুন, তো আমাদের প্লাস কানেকশানতে একটা তার নিতে হবে। তো এইখানে প্লাস, এটা দেখুন এটা প্লাস কানেকশান বেরোচ্ছে। তো মাইনাস কানেকশান একটা নিতে হবে। এইখানে মাইনাস কানেকশান চলে গেল, আর প্লাস কানেকশান চলে যাচ্ছে। এরকম একটা ছোট্ট তার নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা লং তার দিয়ে ভালো করে করে নেবেন। তো এখান থেকে একটা প্লাস কানেকশান নিয়ে নিচ্ছি। তো এরপরে স্টেপে যে আমরা কাজটা করব সেটা হচ্ছে, আপনারা যদি কানেকশান উল্টেও দেন তাহলে কোনো কানেকশানের সমস্যা হবে না, আর ভালো চলবে খুব। তো এটা কানেকশানটা ভালো করে নিতে হবে। তো এবার কানেকশানটা করে নিচ্ছি। তো কানেকশানটা এইভাবে কানেকশানটা করে দিয়েছি। দেখুন আপনারা সেমভাবে কানেকশান করবেন তাহলে কোনো সমস্যা হবে না। এইখানটা দেখুন এটা হচ্ছে মাইনাস তার, এটা হচ্ছে প্লাস তার, মাইনাস রেগুলেটর হয়ে গেছে। তো দেখুন এইভাবে করে নেবেন। তো আমি কানেকশানটা এবারে চালিয়ে দেখে দিচ্ছি ঠিক আছে কি না। তারপরে আমরা যে প্লাস মাইনাস উল্টে গেলেও সমস্যা হয় না সেটা দেখিয়ে দেব। তো একটু দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন।
তো দেখুন এখানে আমাদের রেগুলেটর কাজ করছে, আপ ডাউন হচ্ছে, কোনো সমস্যা নেই। দেখুন এইখানে একদম পারফেক্ট কাজ হচ্ছে। তো আমাদের পরের স্টেপে চলে যাব, কিভাবে আপনাদের রেগুলেটর সুরক্ষা থাকবে আর কাটবে না হঠাৎ, তো সেটা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো এইখানে নিতে হবে আমাদের একখানা ডায়েট। তো একখানা ডায়েট নিতে হবে। তো এই একখানা ডায়েটের মধ্যে আপনারা একটু ভালো ডায়েট নিতে হবে। এখানে আমি নিয়েছি তিনশো আট ডায়েট। তো আপনারা এখানে নিতে পারেন সিক্স অ্যাম্পিয়ার ডায়েট, আরও খুব ভালো হবে। তো আমি তিনশো আট ডায়েট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নর্মাল ডায়েট দেবেন না, ডায়েটটা কেটে যাবে, কারণ এখানে টু অ্যাম্পিয়ারের উপরে লোড আছে। তো এই ডায়েটটা প্লাস মাইনাস একটু দেখে লাগাবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, তো এখানে একটা আছে চুয়ান্নশো আট আর আরেকটা আছে তিনশো আট। তো আমি এখানে তিনশো আটটা নিয়ে নিলাম। আর এই যে প্লাস মাইনাসটা দেখবেন কি করে, এই যে সামনের দিকে দাগ দেওয়া আছে এটা হচ্ছে মাইনাস, আর যেটা দাগ নেই ওটা হচ্ছে প্লাস। তো আমাদের এখানে এই যে মাইনাস প্লাস কানেকশানতে এইটা একটু ভালো করে দেখে নেবেন। এইটা দেখুন, এখানে তারটা আমি খুলে দিচ্ছি। খুলে দিয়ে এইখান থেকে আমি ডায়েট কানেকশান করব। এই যে ডায়েট কানেকশান করলে কি হবে, আপনাদের প্লাস মাইনাস তার যদি উল্টে যায় বা ঘুরে যায়, সেখানে এই ডায়েট থেকে ভায়া হয়ে ভোল্টেজ আর ভেতরে যাবে না, তাহলে আমাদের রেগুলেটরটা সুরক্ষিত থাকবেন। তো এই যে সাদা দাগ দেওয়া আছে, এটা হচ্ছে যেখান থেকে মাইনাস পয়েন্ট ঢুকছে সেই ওই দিকটাই থাকবে। একদম পারফেক্টভাবে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা যদি সেইভাবে কাজ করেন, এটা সেমভাবে কাজ করবে, কোনো সমস্যা হবে না। আর যদি না বুঝতে পারেন তো কমেন্টে জানাবেন, তাহলে আমি জানিয়ে দেব। তো দেখুন আমাদের ডায়েট কানেকশান করা হয়ে গেল। তো এইখানে এই যে ডায়েট কানেকশান করলে কি হবে আপনাদের, দেখুন মোটরটা চলছে, কোনো সমস্যা নেই। তো এই ডায়েট কানেকশান করলে কি হবে, আপনাদের রেগুলেটর সুরক্ষিত থাকবে, প্লাস মাইনাস উল্টে গেলেও কোনো সমস্যা হবে না, ভালো চলবে।
তো এই ডাইরেক্ট যত কম দেবে দেবেন তত হিট হবে বেশি। আপনারা সিক্স অ্যাম্পিয়ার দেওয়ার চেষ্টা করবেন, করলে হিটটা কম হবে, লাস্টিং করবে অনেক দিন। তো এরকম প্রপারভাবে আপনারা কানেকশানটা করবেন। তো দেখুন এইভাবে করে নেবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী এরকম ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।